আপনাদের কাছে আজকে এই যে একটা মাইক্রোফোনের বিষয়ে কথা বলতে এসেছি, যেটা হলো Hollyland। এই যে Hollyland মাইক্রোফোন। এখন আপনারা যে যে ভয়েসটা শুনতে পাচ্ছেন, এই মাইক্রোফোনের ভয়েসটা শুনতে পাচ্ছেন। কারণ এই এই মাইক্রোফোনটা মানে কনা ছোটো মরিচের ঝাল বেশি। মাইক্রোফোনটা কিন্তু সিম্পল, দেখতে পাচ্ছেন সিম্পল একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটাতে আপনি ভয়েস কোয়ালিটি মানে এত ক্লিয়ার পাবেন, মানে এই যে এখন আমি যেটাতে ভয়েস দিচ্ছি দোনোটাই কিন্তু এখন ওপেন, আমার ভয়েস শুনতে পাচ্ছেন কিন্তু অলরেডি এটা দিয়ে আর কি ভয়েস শুনতে পাচ্ছেন। আর এটার এটার সাথে আপনারা অনেক কিছু পাবেন মাইক্রোফোনের সাথে, যেটা হলো ক্যামেরার সাথে রিসিভার আর কি। তো যারা এই মাইক্রোফোনটা কিনতে চান আর কি, তো এক চান্সে নিতে পারেন। বর্তমানে এটা ক্যামেরা বাজারে পাওয়া যায়, আপনারা চাইলে ক্যামেরা বাজার থেকে নিতে পারেন। ক্যামেরা বাজার ডট কমে সার্চ দিলে পাবেন। তো আমি এই মাইক্রোফোনটা নিছি, আমার ভয়েস কোয়ালিটি কীরকম সেটা আপনারাই বলবেন কমেন্টে। এখন আমি এই মাইক্রোফোনটা সে মানে চেক করব যে আপনারা কতটুকু দূর থেকে এটা মানে ভয়েস কোয়ালিটি আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন, মানে একদমই ভয়েস কোয়ালিটি কত ক্লিয়ার শোনা যাচ্ছে এটার বিরুদ্ধে মানে আপনাদেরকে বোঝানোর জন্য আর কি, মানে আপনারা সম্পূর্ণ বুঝবেন যে আমি কতটুকু দূর থেকে ক্লিয়ার মানে ভয়েসটা শোনা যাচ্ছে। আমি কি এখন দূরত্ব হচ্ছি যে আমি দূরে যাচ্ছি, কতটুকু দূর থেকে আপনি এটা ক্লিয়ার নিয়ে এটার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এই যে এখন আমি কিন্তু অনেকটা দূরে চলে এসেছি, ম্যাক্সিমাম কতটুকু দূরে থেকে আপনারা ক্লিয়ার শুনতে পাচ্ছেন জানি না, বাট আমি এখন অনেক দূরে, আমি কিন্তু স্ট্যান্ডে মোবাইল রেখে এসেছি। তো এখন আপনারা কি ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? দেখেন এটা দিয়ে কিন্তু অনেক দূরে থেকে আপনি ভয়েস একদম ক্লিয়ারলি মানে আপনি ক্লিয়ারলি মানে ভয়েস মানে শুনতে পাচ্ছেন। এখন আমি অনেক দূরে আছি বর্তমানে, এখন এই যে ভিডিও থেকে আমি অনেক দূরে, আমি কিন্তু চাইলে আরও দূরেও যেতে পারি। এই যে এখন এতটুকু দূরে এসেছি, দেখেন আপনারা ভয়েসটা কীরকম ক্লিয়ার শুনতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আর এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কোন মাইক্রোফোনটা নিলে আপনাদের জন্য বেস্ট হবে, যারা কন্টেন্ট ক্রিয়েটার হতে চাচ্ছেন, মানে নতুন কন্টেন্ট ক্রিয়েটার হবেন। এখন বুঝতে পারছেন তো আমি কতটুকু দূরে গিয়ে আবার এই যে ক্যামেরার সামনে আসছি ভিডিও করার জন্য। আপনারা চাইলে এই মাইক্রোফোনটা নিতে পারেন। আমি আজকে কয়েকদিন ব্যবহার করতেছি, এটার ভয়েস কোয়ালিটি কীরকম এটা ব্যবহার করে তারপরে আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এটার কম মানে ভয়েস কিন্তু মানে কি বলবো, মানে অমায়িক, ছোটো মরিচ হিসাবে মানে এটার মানে মানে কি বলবো, মানে এটার ভয়েস অস্থির একটা ভয়েস। আর আমি ভিডিও তৈরি করতেছি এটা না আমি যে এগুলো নিয়ে আপনাদেরকে রিভিউ দিব এরকম কিছুই না, আমি কিন্তু রিভিউ দিতে পারি না। তারপরও আমি আপনাদেরকে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার অনেকে আমার ফলো করেন, আমার ভিডিও দেখেন, এই জন্যই আমি ভিডিওটা বানানো। যে অনেকেই চিন্তা করে যে ভাই কোনো যায় কি কি গ্যাজেট নিলে ভালো হবে ভালো হবে না।
কোন মাইক্রোফোনটা নিলে ভালো হবে। তো এই মাইক্রোফোনটা আপনারা মানে এক চান্সে নিতে পারেন। আমার কথা হলো এটা, আপনার যদি বাজেট থাকে আপনার সতেরো হাজার টাকার মতো খরচ হবে, তার কমও হতে পারে, ষোলো হাজার পাঁচশো টাকার মতো হয়তো খরচ হতে পারে আপনার যদি জায়গা যায় নেন আর কি। তো আমি এটা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে এসেছি। তো অনেক সুন্দর একটা মাইক্রোফোন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। আমি আপনাদের যদি আরও ডিটেলসটি জানতে চান কলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, মানে এটা সম্বন্ধে, মানে এই মাইক্রোফোন সম্বন্ধে যদি আপনারা যদি এই মাইক্রোফোন সম্বন্ধে যদি আরও ডিটেলস জানতে চান তাহলে আমি অবশ্যই আপনাদেরকে আরও ডিটেলসলি একটা ভিডিও দিব। আমি জাস্ট ভয়েস পরীক্ষা করে, মানে ভয়েসটা ক্লিয়ার কীরকম সেটা পরীক্ষা করে আপনাদেরকে ভিডিও দিয়েছি।